নমস্কার আমার প্রিয় ভিউয়ার্সরা, সবাই কেমন আছো? পায়েল ড্রিমল্যান্ডে সবাইকে অনেক অনেক স্বাগত। আমি পায়েল, আজকে চলে এসেছি তোমাদের সাথে খুব লোভনীয় একটা রেসিপি নিয়ে, চিকেন কষা। কম বেশি আমরা প্রত্যেকেই এই রেসিপিটাকে খুব ভালোবাসি, তো আমি তো বানিয়েই থাকি। আজকে ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করি চিকেন কষা আমি কি করে বানাই। তো সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো কিভাবে আজকে আমি চিকেন কষা তোমাদেরকে বানিয়ে দেখাবো। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো সর্বপ্রথম আমি যেটা করব, আমি একটা বাটিতে চিকেনগুলোকে ধুয়ে নিয়ে নেব। পরিষ্কার করে আমি এগুলো আগে ধুয়ে রেখেছিলাম। তো আগে এগুলোকে আমি ম্যারিনেট করব। তো তার জন্য প্রথমে আমি যেটা দেব, টক দই দেব। আর এই দইটা কিন্তু আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, বড় চা চামচ 2 চামচ আমি দই ফেটিয়ে নিয়েছিলাম। এবং এক এক করে এবার আমি সব মশলাগুলো অ্যাড করব। বেশি কিছু না, কাশ্মীরি লাল মির্চ, হলুদ আর নুন। খুব ভালো করে কিন্তু এখন এই মাংসটাকে মেখে নিতে হবে। আর মাংস যত ভালো ম্যারিনেট হবে, মাংসর ভেতরে কিন্তু তত ভালো মশলাগুলো যাবে। এখন আমি খুব করে মাংসটাকে মাখছি। এবার মাখার পরে কিছুক্ষণের জন্য আমি এটা ঢেকে রেখে দেব। তো মাংস কিন্তু আমার ম্যারিনেট কমপ্লিট হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দেব। 10 থেকে 15 মিনিটের জন্য মাংসকে আমি ঢেকে রেখে দেব। আর আজকের রেসিপির জন্য কি কি উপকরণ লাগবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। মাঝারি সাইজের আমি 3টে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট বানিয়ে নিয়েছি, তার সাথে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, দুটো মাঝারি সাইজের টমেটো। আর ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি বড় এলাচ, ছোটো এলাচ, তার সাথে দারচিনি। আর এদিকে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। তো প্রথমে আমি যেটা করব, কড়াই আমি বসিয়ে দিয়েছি। এবার এতে আমি তেল অ্যাড করব। তেল খুব ভালো করে গরম হওয়ার পরেই আমি ফোড়ন দেব। তো তেল আমার গরম হয়ে গেছে। এবার এতে আমি এক এক করে গরম মশলা আর পেঁয়াজ আমি দিয়ে দেব। তো তেজপাতা, গরম মশলা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এতে আমি পেঁয়াজও দিয়ে দেব। আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজবো। ব্রাউন ব্রাউন হবার পরে তারপরে আমি মশলাগুলোকে অ্যাড করব। পেঁয়াজগুলো প্রায় আমার ভাজা ভাজা হতে যায়। এতে এবার আমি আগে অ্যাড করব হাফ চা চামচ চিনি, কালারটা ভালো হওয়ার জন্য। তোমরা চাইলে স্কিপও করতে পারো। তারপরে এখন একে একে সব মশলাগুলো আমি অ্যাড করব। সবার আগে আমি আদা জিরে বাটাটা দিয়ে দিব।
এরপর এক এক করে সব গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড করব। সবার আগে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 চা চামচ, হলুদ 1 চা চামচ, নুন স্বাদ মতো, জিরে পাউডার 2 চা চামচ, কাশ্মীরি লাল মির্চ পাউডার 1 চা চামচ। এবার মশলাগুলোকে খুব ভালো করে কষতে হবে। মশলা যত ভালো কষা হবে রান্নায় তত ডবল টেস্ট আসবে। মশলাগুলো আমার কষছে ভালো করে। এবার এতে আমি টমেটো অ্যাড করে দেবো, টমেটো বাটা। এবার মশলাকে খুব ভালো করে 10 থেকে 12 মিনিটের জন্য কষবো, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে খুব ভালো করে কষতে হবে। আর এতে কিন্তু আমি আজকের রেসিপিতে আমি কোনো রকম জল অ্যাড করব না, চিকেনের থেকে যে জল বেরোবে সেটাই দিয়েই আজকে রান্নাটা কমপ্লিট করব। তো মশলা থেকে তেল প্রায় ছাড়ছে। এবার এতে আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব। এবার চিকেনগুলো দেওয়ার পরে খুব ভালো করে কষতে হবে যাতে মশলাগুলো মাংসের ভেতরে যায়। এবার আমি 10 থেকে 12 মিনিট ভালো করে আবারও কষে নেব। তারপরে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেব। আর আজকের রেসিপিতে আমি কিন্তু কোনো রকম জল অ্যাড করব না, চিকেন থেকে আপনি আপ যে জলটা বেরোবে সেটা দিয়ে আজকে রান্না আমি কমপ্লিট করব। তো আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এবার দেখো আপনি আপ চিকেন থেকে জল বেরিয়েছে, এতে কিন্তু স্বাদ আরও বেশি বেড়ে যায়। এবার যখন মাংস থেকে আর মশলা থেকে আপনি আপ তেল বেরোচ্ছে, তার মানে মাংসটা আমার কষা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আগে থেকে আলুগুলো দিলে আলুগুলোর ভেতরেও মশলা যাবে আর খুব ভালো সুসিদ্ধ হবে। আর এদিকে একটা বাটিতে আমি গরম জল ফুটিয়ে নিচ্ছি, কারণ মাংসতে গরম জল দিলে মাংসর টেস্ট আরও বেশি ভালো। এবার এতে আমি 1 চা চামচ গরম মশলা অ্যাড করে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তো চিকেন আমার কষা কমপ্লিট হয়ে গেছে। এবার এতে আমি জল দিয়ে দিলাম। যেহেতু এটা আমি কষা বানাবো তো খুব বেশি জল আমি দেব না, বড় কাপের 1 কাপ আমি জল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমাদের আজকের আমার রেসিপি কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি অবশ্যই থাকবো। তো আমার চিকেন পুরোপুরি কমপ্লিট। এবার এটা আমি ঢেলে নেব একটা বাটিতে।
কালারটা খুব ভালো এসছে আর খেতেও বন্ধুরা খুব টেস্টি হয়েছিল। তোমরাও এরকম বাড়িতে ট্রাই করবে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে। এভাবেই তোমরা আমার সাথে কন্টিনিউ করো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তাহলে আজকের মতন এইটুকুই। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার নতুন আরও একটা ব্লগে।